আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে একটা পার্সেল, আসলে এটা আমি alibaba.com থেকে আনছি। আসলে এই পার্সেলে আমার অনেক কাস্টম খরচ, অনেক খরচ হয়েছে। তো চলুন আপনাদের সামনে আনবক্সিং করছি, এটার ভিতরে আমি কি কি অর্ডার করছি, কি কি আনতেছি দেখি। ওকে, এটা হচ্ছে যে ছোট টার্গেট পেড, এটা হচ্ছে যে বড়। আর এটা হচ্ছে যে এটা সেটিং এর নাটগুলা, এটা হচ্ছে এখানে সামনে লাগানোর, যাতে এখানে এমগুলা হিট না আসে যদি মিস হয়, ডাউন হয়। আর এটা তো পাউন্ড, সেটা আপনারা চেনেন। এই যে একটা আসলে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে যে এটা, এই একটা এমিং পয়েন্ট, এখানে দুইটা এমিং পয়েন্ট, ঠিক আছে, দুইটা এমিং পয়েন্ট আছে। আসলে এই এমিং পয়েন্টগুলো অত্যন্ত দামি এমিং পয়েন্ট। এগুলোর একটা বৈশিষ্ট্য আছে, আমি পরবর্তীতে যখন শুট করবো আপনাদেরকে তখন এগুলোর ব্যাপারে বলবো, যেগুলো কি আসলে সুবিধা কি এবং ঠিক আছে। আর হচ্ছে এই যে একটু রাবার, এটা হচ্ছে যে 0.50 mm, ঠিক আছে। তো দেখি, অত্যন্ত হালকা রাবার, 50 mm রাবার। ওকে, এই যে আকর্ষণীয়, এই যে একটা slingshot, এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে যে মেটাল, ঠিক আছে, অত্যন্ত হাই কোয়ালিটি মেটাল। এই দেখুন, এবং গ্রিপের জায়গাটা দেখুন। আর এটার সাথে কি দিল, 10 পিস রাবার দিচ্ছে। আমার মনে হয় রাবারগুলো, হ্যাঁ, 0.75 mm হবে। আচ্ছা দেখি, এটার অরিজিনাল এমিং পয়েন্ট হচ্ছে যে এটা, এই এমিং পয়েন্ট এটা, হ্যাঁ। আর আমি অডিশনাল দুইটা ইয়ে আনছি, এমিং পয়েন্ট আসছি, এই যে এটা, দেখি এখানে ঢুকে কিনা, হ্যাঁ ঢুকছে।
এই যে এমএম পয়েন্টটা এখানে স্ক্রু আছে, চাইলে এটাকে এখানে স্ক্রুটা লুজ দিয়ে উপরেরটা আমার কতটুকু বাইরে লাগবে সেই অনুপাতে আমি অ্যাডজাস্ট করতে পারবো। এই যে দেখুন, এই স্ক্রুটা লুজ দিলে যেমন সাধারণত আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইটা এই আবার প্রয়োজনে আমি এটাকে নিচে করতে পারবো। কিন্তু এগুলা এই যে সামনে যেগুলো আছে এগুলো ফিক্সড করা, ঠিক আছে, এগুলো হচ্ছে যে ফিক্সড করা। তো ওগুলা সব স্লিংশটের সেম সেম আসবে না। আপনি চাইলে যে কোনো স্লিংশটে এটারে ইউজ করতে পারেন, উপরেরটা এটা স্লিংশট অনুপাতে হবে, ঠিক আছে। তো হ্যাঁ, এবং কি এটাকে চাইলে এটাও মুভ করতে পারেন, এই উপরে নিচে করতে পারেন। এই যে দেখুন, এই আবার এটাকে চাইলে এটাও উপরে নিচে করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। আরেকটা বিষয় যে দেখুন, এটা কিন্তু প্র্যাকটিসের জন্য অত্যন্ত সুবিধাজনক একটা, এটা শুট আসবে, এটা অটোমেটিক উঠবে, এটা শুট যাবে, এটা অটোমেটিক উঠবে, ঠিক আছে। এটা প্র্যাকটিসের জন্য অত্যন্ত ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং আমি এই স্লিংশট দিয়ে কীভাবে শ্যুট করে এবং এই স্লিংশটের সুবিধাটা কি কেমন হয় তা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।